Durgapur expressway র ওপর রতনপুর এলাকা থেকে চোরাই বালি সহ এগারোটি ট্রাক আটক করল Singur থানার Police. গোপন সূত্রে খবর পেয়ে বুধবার ভোররাতে হানা দিয়ে সাফল্য পায় Police. গ্রেফতার করা হয়েছে এগারো জন ট্রাক চালককে। এরপর ধৃত ট্রাক চালকদের চন্দননগর মহকুমা আদালতে তোলা হয়। পুলিশের পক্ষ থেকে ধৃতদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা দায়ের করা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে অভিযোগ, বিভিন্ন অবৈধ বালি খাদান থেকে কোনো সরকারি কাগজপত্র ছাড়াই বেআইনিভাবে বালি তুলে বর্ধমানের দিক থেকে কলকাতায় নিয়ে যাচ্ছিল তারা।